বিভিন্ন সংবাদে শুনছি মানুষেরা বলছে হাসাহাসি করে, হুজুর হিরো আলম তো উপদেষ্টা হইতেছে। এটা হাস্যকর ব্যাপার, তবে কেয়ামতের আলামত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন? সেও দাবি করে আমাকে বিভিন্ন মানুষে ফোন করে আর বলে আপনাকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই। মানুষের ধরে ফোন করে একটু মজা করে, এটাও বোঝে না। এই বোকা হিরো আলম ভাই, আমার বয়ান যদি তোমার কান পর্যন্ত পৌঁছে, তোমাকে তারা উপদেষ্টা বানানোর জন্য উপদেশ দেয় না, তিরস্কার করে। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? আমাদের দেশের সংস্কার হচ্ছে, সংস্কার হোক, আমরা এটাই চাই। আমরা চাই পার্লামেন্টে আইন হোক, অন্তত স্কুল লেভেল এসএসসি বা এইচএসসি পাস না করা পর্যন্ত কোনো মানুষকে উপদেষ্টা থাক দূরের কথা, তাকে চেয়ারম্যান পর্যন্ত বানানো হবে না। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা শুধু বইয়ে লেখা থাকলেই চলবে না, এটা বাস্তব জীবনেও আইন প্রয়োগ করতে হবে, আইন প্রয়োগ করতে হবে। এমন লোককে উপদেষ্টা বানিয়েছ, এমন লোককে এমপি বানিয়েছ, নিজের সিগনেচার করতে পারে না, স্বাক্ষর দিতে পারে না, শুধু রাষ্ট্রীয় সম্পদ লুট করতে পারে। বলো ঠিক কিনা? সুতরাং শিক্ষা জাতির মেরুদণ্ড তখন যখন এই শিক্ষাকে প্রত্যেক জায়গায় কাজে লাগানো হয়। আমরা বলি, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমরা তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। আমি বলি, শিক্ষার পাশাপাশি যদি দিন থাকে, তুমি আমাকে শিক্ষিত দিনদার মা দাও, আমি তোমাকে জান্নাত উপহার দিব। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? সুতরাং হিরো আলম সাহেব, বাবা আপনার পায়ে হাত দিয়ে বলি, যেহেতু এই দেশে আমাদের জন্ম, আপনার সাথে তো বারবার কথা হবে, দেখা হবে, অন্তত উপদেষ্টা না মেম্বার হওয়ার দুঃসাহস আপনি কইরেন, খারাপ হবে কপাল, খারাপ হবে। আমরা একবার দেখেছিলাম ঢাকার কোন আসন থেকে বিপুল পরিমাণ ভোট তাকে দেওয়া হয়েছে। স্পষ্ট শিক্ষিত মানুষদেরকে বলতে চাই, তোমরা যারা হিরো আলমকে ভোট দিয়েছিলা, তোমরা কপাল পোড়া ছিলা, কপাল পোড়া ছিলা। তোমার ছেলে অনার্স মাস্টার্স ডক্টরেট কমপ্লিট করেছে, হিরো আলমের কাছে যে একটা সিগনেচারের জন্য দাঁড়ায় থাকে, লজ্জা হয় না? লজ্জা হয় না? হাজার কোটি টাকার মালিক তুমি, গুলশানে তোমার বাড়ি, হিরো আলমকে যায় ছাড় ডাকতে হবে, লজ্জা হয় না তোমার? তুমি নিজেও তো কলঙ্কর হয়ে গেছো, আর ইসলামটাকেও জাহান্নাম পর্যন্ত, ইসলামটাকে কিয়ামত পর্যন্ত পৌঁছে দিচ্ছ। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? আল্লাহর নবী বসে আছেন, মসজিদের মধ্যে বয়ান চলছে, একজন আরবির লোক আসছে, উনি অশিক্ষিত মানুষ, পড়া জানে না, লেখা জানে না।
গরিব একজন মানুষ আসছে, আসার পরে বয়ান চলাকালীন আল্লাহর নবীকে, হাদিস বুখারী থেকে বলছি, আবু হুরাইরা থেকে বর্ণিত, আল্লাহর নবীকে ডাক দেবেন, ও গো আল্লাহর নবী, আপনি আমাকে বলেন কিয়ামত কবে সংগঠিত হবে? রাসূল তার বয়ান চালিয়ে নিচ্ছে। সাহাবীরা ভাবলেন রাসূল মনে হয় শুনে নাই। ওই লোকটা আবার দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলেন কিয়ামত কবে সংগঠিত হবে? আল্লাহ রাসূল তার বয়ান চালায় নিলেন, বয়ান শেষ হয়ে গেল। রাসূল বললেন, তুমি কি বলেছ আরেকবার বলো। বললেন, এগো আল্লাহর নবী, কিয়ামত কবে সংগঠিত হবে আমি জানতে চাই। আল্লাহর নবী বলেন, যখন অযোগ্য লোকেরা উপদেষ্টা হবে, দেশের রাষ্ট্রপ্রধান হবে, মানুষদেরকে উপদেশ দিবে, ক্ষমতার সিংহাসনে বসবে, তখন কিয়ামত সংগঠিত হবে। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। তার মানে হয়ে গেল হিরো আলম যদি উপদেষ্টা হয়ে যায় আমরা আশ্চর্য হব না, তবে এই কথাটা আমরা বুঝে নেব কিয়ামতের বেশি দিন বাকি না।